শীতকাল মানেই ইমনের কাছে ফ্যাশন প্রদর্শনের শ্রেষ্ঠ সময়। ২৫ বছর বয়সী এই ছেলেটি সবসময় স্টাইলিশ পোশাক পরে বাইরে বের হয়। গাঢ় রঙের জ্যাকেট, ফরমাল বুট আর চুলে ঝকঝকে হেয়ার জেল দিয়ে সাজিয়ে রাখে নিজেকে। তবে এবছর শীত এসে ইমনের জন্য কিছু সমস্যা নিয়ে এলো। ইমনের মাথায় শুরু হল খুশকির সমস্যা। একবার চুল আঁচড়ালেই সাদা গুঁড়ো ঝরে পড়ে। তাছাড়া ত্বকে শুষ্কতা আর অ্যালার্জির কারণে ছোট ছোট লাল ফোসকার মতো উঠতে লাগল। সব সময় নিজের পরিচ্ছন্নতা নিয়ে খেয়াল রাখা ইমন ভীষণ অস্বস্তিতে পড়ল। একদিন সকালে আয়নায় চুল ঠিক করতে গিয়ে মাথার খুশকি দেখে ইমন রাগে ফেটে পড়ল। অ্যালার্জির জ্বালায় হাত পা চুলকাতেও কষ্ট হচ্ছিল। এই সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার চিন্তা করছিল, কিন্তু তার মনে পড়ল ছাদে থাকা বাগানের কথা। ছোটবেলা থেকেই ইমন গাছপালার যত্ন নিতে ভালোবাসত। তাদের বাসার ছাদে ছোট একটা বাগান ছিল, যেখানে ছিল নানা ধরনের ঔষধি গাছ। ইমন তার মায়ের কাছে পরামর্শ চাইল। মা বললেন, খুশকির জন্য তুলসী পাতা বেটে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে চুলে লাগাও। আর অ্যালার্জির জন্য নিমপাতার রস খুবই উপকারী গে। ইমন ছাদে গিয়ে তাজা তুলসী ও নিমপাতা নিয়ে এল। তুলসী পাতা বেটে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে চুলে ম্যাসাজ করল এবং ১ ঘণ্টা রেখে ধুয়ে ফেলল। আর নিমপাতা পানিতে ফুটিয়ে ঠান্ডা করে সেই পানি দিয়ে ত্বক পরিষ্কার করল। ২ সপ্তাহের মধ্যে ইমনের মাথার খুশকি কমে গেল এবং তার ত্বকের লালচে দাগ আর অ্যালার্জিও একেবারে সেরে উঠল। ইমন বুঝতে পারল, প্রকৃতি আমাদের জীবনের সমস্যার অনেক সমাধান লুকিয়ে রেখেছে। তার ফ্যাশন প্রিয়তা বজায় থাকল, কিন্তু এবার থেকে সে গাছপালার যত্ন নেওয়ার গুরুত্ব আরও বেশি অনুভব করল। শীতের শেষে ইমন তার বাগানে আরও কিছু ঔষধি গাছ লাগানোর সিদ্ধান্ত নিল। সে নিজের অভিজ্ঞতা বন্ধুদের সঙ্গেও শেয়ার করল এবং বলল, স্টাইলিশ থাকো, কিন্তু প্রকৃতিকে ভালোবাসা কখনো বন্ধ করো না। প্রকৃতি তোমার জীবনের সব সমস্যার জন্য উপহার এনে দেবে।